এই সব ডিজাইন আমরা ডিসকাউন্টে কালকে দিব আপনাদেরকে, তো আসরে ঠিক আছে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে একেবারে কম প্রাইসে, যারা নেবেন কিন্তু দেখানো নিষেধ একবারে। সবগুলা ব্র্যান্ডের সাদাবাহার, প্রাইস হচ্ছে নয়শো তিরিশ টাকা। সালোয়ারটা প্রাইস হচ্ছে মাত্র নয়শো তিরিশ, বিক্রি করতে পারবো আমরা ষোলোশো থেকে আঠারোশো টাকা, ষোলোশো থেকে নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ। এই নয়শো তিরিশ অনেক সুন্দর জামা, মাত্র মাত্র নয়শো তিরিশ টাকা, নয়শো তিরিশ টাকা। ভালো কিছু রাখবেন, রমজানে জানে সেল করতে পারেন ভালো, মাত্র আটশো পঞ্চাশ। এইটা আট দিন বেশ কম, সালোয়ারের কাপড়, বডির কাপড় অনেক সুন্দর, মাত্র হচ্ছে গিয়ে মাত্র নয়শো তিরিশ টাকা। প্রাইস হচ্ছে মাত্র নয়শো তিরিশ, মাত্র নয়শো তিরিশ টাকা। যার যেটা লাগে খালি স্ক্রিন, নয়শো তিরিশ, মাত্র নয়শো তিরিশ, নয়শো তিরিশ টাকা। সবগুলো ড্রেস হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, মাত্র নয়শো তিরিশ টাকা। কালারটা কিন্তু এটা অনেক সুন্দর একটা কাপড়, সবাই পছন্দ করে, মাত্র আটশো পঞ্চাশ ক্যাটালগটা, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো তিরিশ। ভালো রেটে বিক্রি করতে পারবেন, যারা বিক্রির জন্য নিবেন তারা নিয়ে নিবেন, যারা ব্যবসা তিরিশ, ঠিক আছে। আপনি দশটা ড্রেস নিতে হবে আমাদের এখান থেকে, যারা নিবেন দশটা ড্রেস নেবেন, এগুলো পাক্কা ভিতরে মাত্র আটশো পঞ্চাশ। পাকিস্তানি ক্যাটাগরিরে আমাদের মাত্র নয়শো তিরিশ, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র নয়শো তিরিশ। দেখাইছি শাহিনা, এগুলোর সালোয়ারের দাম আছে অনেক, মাত্র আটশো পঞ্চাশ। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র আটশো পঞ্চাশ, পঞ্চাশ, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ। কাপড় কাপড় বিক্রি করে শান্তি পাবেন, মাত্র নয়শো তিরিশ, মাত্র নয়শো তিরিশ হচ্ছে মাত্র নয়শো তিরিশ। যে যেটা নেন মাত্র নয়শো তিরিশ টাকা, নয়শো তিরিশ টাকা এই সুন্দর ড্রেসগুলো দিয়ে দিতেছি মাত্র নয়শো তিরিশ। আমরা চেয়ারে দেখছো না পিয়াসে খুলছে যে দুইটা ড্রেস, হয় এনে দুইটা কালার দুইটা ড্রেস আছে, মাত্র মাত্র নয়শো নব্বই টাকা, নয়শো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, শুধু আজকের লেগে একজনে পাইবেন, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনাদেরকে দিয়ে দিলাম একেবারে বিশেষ ডিসকাউন্টে মাত্র মাত্র এক হাজার টাকায়। এগুলো অনেক সুন্দর জামা, যারা নিতে চান নিয়ে নেবেন মাত্র হাজার টাকায়, ঠিক আছে। কাপড়টা বাটারফ্লাই না, অনেক সুন্দর একটা দুইটা কালার, দুইটা কালার নিতে হবে, কালার সেটিং আছে। মাত্র জ্ঞান অর্জন করি আপনাদের কাছ থেকে, মাত্র মাত্র এক হাজার টাকা। এটা।